হ্যালো এভরিওয়ান, এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আপনারা খুব সহজেই কলকাতা থেকে দার্জিলিং আসতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা দার্জিলিংয়ে এসে বাজেটের মধ্যে হোটেল খুঁজে পাবেন এবং যারা মুসলিম রয়েছেন তারা কোথায় গিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা আগের কলকাতা টু দার্জিলিংয়ের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন।
তো বন্ধুরা, আপনাদের ট্যাক্সি থেকে এখানেই নামাই দিবে। এটা হচ্ছে দার্জিলিং এর মেন বাজার। তো এইখান থেকে আপনারা আপনাদের হোটেল খুঁজে নিতে পারেন। আমি এখন আমার হোটেলটা খুঁজবো, কারণ আমি কোনো হোটেল বুক করে আসি নাই। তো আমি এখন উপরের দিকে যাচ্ছি। উপরেই সামনেই হচ্ছে ম্যাল রোড। তো ওদিকেই আমি গিয়ে হোটেলটা খুঁজবো। তো এখান থেকে আপনারাই যে সোজা এসে এদিক দিয়ে উঠে যাবেন, এদিকেই হচ্ছে মূলত ম্যাল রোড।
এরপর আপনারা যত উপরের দিকে যেতে থাকবেন ততই অক্সিজেনের পরিমাণ কমতে থাকবে। আর বেশিরভাগ মানুষেরই যারা আমরা সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি থাকি তাদের শ্বাস নিতে কষ্ট হবে। আপনাদের ইনফরমেশনের জন্য বলে দেই, আপনারা যত উপরের দিকে যেতে থাকবেন সেখানকার হোটেলগুলোর প্রাইস ততই বেশি হতে থাকবে এবং নিচের দিকের হোটেলগুলোর প্রাইস তুলনামূলক অনেক কম। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে হোটেলের পরিবেশ এবং হোটেল থেকে যে ভিউ দেখা যায় তার উপর।
এখানে আপনারা যখন ম্যাল রোডের দিকে যাবেন, প্রচুর পরিমাণে হোটেল আছে এখানে, হোটেল রেস্টুরেন্ট আছে। আর উপরে গেলে, যত উপরে যাবেন তত আপনার শ্বাস নিতে কষ্ট হবে, কারণ এটা প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে 7000 ফিট উঁচুতে আছে, এই জন্য। তো এদিক দিয়ে আপনারা যখন আসবেন তো ট্যাক্সি আপনাকে সামনেই নামাই দিবে। আর এই দিক হচ্ছে আপনার দার্জিলিং এর যে বাজারটা, আর এদিক দিয়ে ম্যাল রোডেও যাওয়া যায়। তো আমি হোটেল নিছি হচ্ছে এর পাশেই, এই যে এই হোটেলটা, হোটেল দাওয়াত। তো এই দিক দিয়ে আপনারা উঠে যাবেন উপরে। আমি আপনাদের রুমটা দেখাই, আর এই হোটেল থেকে ভিউটা কেমন হয় সেটাও দেখাই।
वो जो गाड़ी में बैठा है ना, उसको बोलिए गोइंका पेट्रोल पंप में उतारने के लिए।
किसको?
और दोस्त को एड्रेस बता रहे ना,
वो आएगा, शाम में आएगा।
वो तो उनको एड्रेस बता दीजिए, गोइंका पेट्रोल पंप में बोल दीजिए।
गोएंका,
गोइंका पेट्रोल पंप बोलेंगे तो यहाँ पे पेट्रोल पंप के सामने रोक देगा, तो उनको आने में सुविधा रहेगा।
ठीक है, রুম दिखा देता हूँ जरा। এই হচ্ছে রুম, দেখেন এটা হচ্ছে 3 বেডের রুম। এখানে দুইটা বেড আর হচ্ছে এখানে একটা বেড। তো আপনারা চাইলে তিনজন থাকতে পারবেন। আর এই হচ্ছে বাথরুম, আর গিজার আছে বাথরুমে। তো এই রুমে সব থেকে ভালো যেটা লাগছে সেটা হচ্ছে, দেখেন এই যে জানালা দিয়ে যে ভিউটা আসে, এই ভিউটা হচ্ছে সব থেকে সুন্দর একটা ভিউ।
মানে দার্জিলিংয়ের সব থেকে সুন্দর ভিউগুলোর মধ্যে একটা এটা। দেখেন পুরো পাহাড়, বাড়িঘর সব দেখা যাচ্ছে। এখানে একটা মন্দিরের মতো আছে। তো সব মিলে এখানের রুমটা আপনারা চাইলে নিতে পারেন। এটা হচ্ছে হোটেল দাওয়াত, এটা গোয়েঙ্কা পেট্রোল পাম্পের পাশেই। তো আপনারা দার্জিলিং আসলে এই হোটেলটায় উঠতে পারেন। তা আমার সাথে আরও দুইজন লোক আসবে, এই জন্য হচ্ছে আমি এই 3 বেডের রুমটা নিলাম।
তো বন্ধুরা, হোটেল নেওয়া শেষ। এখন হচ্ছে দার্জিলিংয়ে বিকেল হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া হয় নাই। এখন আমি যাব হচ্ছে এখানকার একটা ফেমাস হোটেল আছে, ইসলামিয়া হোটেল। এখানকার গরুর মাংস নাকি অনেক মজা, তো ওটা খেতে যাব। তো চলুন বন্ধুরা, দেখা যাক এই হোটেলটা কোথায় আর আপনারা কিভাবে এখানে যেতে পারবেন।
তো এই হচ্ছে আমাদের হোটেল। তো আমরা এদিকে যাব। এদিকে হচ্ছে দার্জিলিংয়ের যে বাজারটা, আর সামনে ম্যাল রোডও আছে। তো আপনারা যারা আসবেন, গোয়েঙ্কা পেট্রোল পাম্পের পাশেই হচ্ছে আমার হোটেলটা। তো এখান দিয়ে আমরা চলে যাব হচ্ছে প্রথমে বাজারে যাব, ওইখান থেকে তারপরে ইসলামিয়া হোটেলে যাব। এই হচ্ছে গোয়েঙ্কা পেট্রোল পাম্প। এটা সামনেই দেখেন স্যামসাং এর দোকান আছে, শোরুম আছে। এইদিকে হচ্ছে বাজার। আসলে দার্জিলিং অনেক সুন্দর, বাট ঠান্ডাও অনেক। এখানকার পাহাড়গুলো দেখলে আপনাদের মন একদম ভালো হয়ে যাবে। আর এখানকার মানুষও যথেষ্ট ফ্রেন্ডলি। অনেকের কাছ থেকে শুনছিলাম যে এখানকার মানুষ নাকি ফ্রেন্ডলি না, বাট এখানকার মানুষও অনেক ফ্রেন্ডলি। তো বন্ধুরা দেখেন এখানকার রাস্তাগুলো একদম কি ঢালু, এখানে উঠতে গেলে শ্বাস, কথা বলতে পারতেছি না। এখানে উঠতে গেলে আপনার শ্বাস উঠে যায়। এই হচ্ছে এখানকার মসজিদ। তো আপনারা এদিক দিয়ে আসতে পারেন। ওইদিকে হচ্ছে দার্জিলিংয়ের বাজারটা, আর এই হচ্ছে এখানকার সবথেকে বড় মসজিদ। আর তার এই পাশের এই যে সিঁড়িটা গেছে, এটা হচ্ছে ইসলামিয়া রেস্টুরেন্ট। এখানে মূলত আজকে খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা গিয়ে দেখি এখানে কি কি খাবার আছে আর প্রাইস কেমন। এই হচ্ছে ইসলামিয়া হোটেল। তো এখানে হচ্ছে আপনার চিকেন, পরোটা, ভাত, কলিজা, গরুর সব কিছুই পাওয়া যায়। এই যে দেখেন এখানে দাম দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছে এখানকার দাম। ও তো এখন আমরা খাবো, দেখবো খাবারের টেস্ট কেমন হয়। এই বন্ধুরা চলে আসছে খাবার। এখানে হচ্ছে গরম ধোয়াটা ভাত আর হচ্ছে গরু মাংস। তো দেখি এটা টেস্ট কেমন হয়। এই হচ্ছে খাবার।
ভালো, ভালোই খেতে, খারাপ না, যদিও আমাদের দেশের মতো না, কিন্তু ঠিক আছে যতটুকু পাওয়া যায়। এখানে অত আশা করা ভালো না। এটার সাথে পেঁয়াজ দিছে, মরিচ দিছে। আর এখন আপনাদের এতক্ষণ বলতেছিলাম যে এখানকার মসজিদ বড় মসজিদ, বড় মসজিদ। এই মসজিদটার নাম হচ্ছে আঞ্জুমান বারা মসজিদ। এটা হচ্ছে এটার মসজিদের নাম। তো খাওয়া দাওয়া শেষ ইসলামিয়া হোটেল থেকে। তো সত্যি কথা বলতে এখানকার যে গরু মাংসটা বেশ ভালোই লাগছে আমার কাছে, মজাই লাগছে। তো আপনারা দার্জিলিং আসলে অবশ্যই এখানে ট্রাই করবেন। আর এখন আমরা যাবো ওই যে মসজিদে, আঞ্জুমান বড় মসজিদ, ওইখানে গিয়ে আপনাদের দেখাবো মসজিদটা। এই যে হোটেল, এই যে হোটেল থেকে এদিক দিয়ে নেমে আসলেই এখানে মসজিদ, আঞ্জুমান বড় মসজিদ। তো দেখেন এখনও নামাজের টাইম হয় নাই। মসজিদটা অনেক সুন্দর। এটাই হচ্ছে দার্জিলিংয়ের সবথেকে বড় মসজিদ। তো আপনারা যারা আসবেন এখানে আশপাশ থাকবেন, অবশ্যই মুসলিম হলে ইসলামিয়া হোটেলে খেতে পারেন আর এখানে নামাজ পড়তে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনারা দেখলেন যে কিভাবে আমি কলকাতা থেকে দার্জিলিং আসলাম আর এখানে কিভাবে হোটেল নিলাম, আর আপনারা যারা আসবেন তারা এখানে কোথায় থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, তো সম্পূর্ণ এই ভিডিওতে দেওয়া রয়েছে। তো আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ।